হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরও একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসটিতে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের নমুনা পাঁচ থেকে তৃতীয় পর্ব, অর্থাৎ গত ক্লাসে যে আমরা নমুনা চার পর্যন্ত পড়েছিলাম তার পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব। তো এখন আসো, প্রথমে কি আছে নমুনা পাঁচ। তো নমুনা পাঁচের পরে কিছু নমুনা দেওয়া আছে এবং তারপরেই একটা নির্দেশনা দেওয়া আছে। তো আমরা কি করব, প্রথমে নির্দেশনাটা পড়ব। দেখো কি আছে, কিছু শব্দ দিয়ে ক্রিয়ার গতি বা সময় কি হয় বোঝায়। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। তার মানে আমার এমন কিছু শব্দ বের করতে হবে যেগুলো দিয়ে ক্রিয়ার গতি বা ক্রিয়ার সময় বোঝায়। একটু খেয়াল করবে, ক্রিয়ার ক্রিয়ার গতি, আমার কিন্তু এটা বিশেষ্য বা সর্বনামের গতি না, এটা কি ক্রিয়ার গতি। তো এখন আসো আমরা কি এখানে নমুনাগুলো পড়ি। প্রথমে কি আছে, তুমি জোরে দৌড়াও আমি ধীরে হাঁটি। এই বাক্যে ক্রিয়া কি কি দেখো তো, দৌড়াও আর হাঁটি। তো আমার এটার গতি বা সময় নির্দেশ করতেছে যে সকল শব্দ দিয়ে সেটা বের করতে হবে। তো দৌড়ানোর গতিটা কি, একটা আছে কি জোরে, একটা আছে কি ধীরে হাঁটা। তো আমি এখানে বের করে ফেললাম আমার ক্রিয়ার গতি কি কি আছে, জোরে আর ধীরে। আচ্ছা ঠিক আছে, তারপরটা আসি, তুমি সামনে যাও আমি পিছনে থাকি। এখানে ক্রিয়া কি কি, যাও আর থাকি। তো এখানে আমার ক্রিয়ার গতি বা সময় কিভাবে প্রকাশ পাচ্ছে, সামনে এবং পিছনে এই শব্দ দ্বারা। তারপরে দেখো, তুমি থামবে না আমি দাঁড়াবো না। এখানে থামা বা দাঁড়ানোর অবস্থা কি কোন শব্দ দ্বারা প্রকাশ পাচ্ছে, না শব্দটি দ্বারা। আচ্ছা তারপরে দেখো, তুমি ঠিকঠাক যাও আমি চুপচাপ দেখি। যাওয়াটা ক্রিয়া, দেখাটাও ক্রিয়া। তো এটার অবস্থা কিভাবে প্রকাশ পাচ্ছে, ঠিকঠাক বা চুপচাপ। তোমাকে কানে কানে বলি আমি ভয়ে ভয়ে আছি। এখানে কানে কানে এবং ভয়ে ভয়ে। তো আমরা ক্রিয়ার গতি নির্দেশ করে বা সময় নির্দেশ করে এমন কিছু শব্দ বের করে ফেললাম। তোমরা এই ছকের ভিতরে সেটা লিখে ফেলবে এবং নিজেদের বন্ধুদের সাথে কি করবে, আলোচনা করবে। তো এখন আমরা এটা পড়লাম, তো এটার সাথে একটু আমার বিশেষণের মতো মিল আসতেছে না? বিশেষণে কি পড়ছিলাম যে অবস্থা, প্রকৃতি, গুণ, দোষ, পরিমাপ ইত্যাদি গত ক্লাসে আমরা পড়েছিলাম, মনে আছে? তো আমার কিন্তু এটাও কিন্তু অনেকটা সেম, একটু পার্থক্য আছে, মূল জায়গাটায় পার্থক্য। আমরা যখন বিশেষণ পড়েছিলাম, বিশেষণে কার দোষ গুণ বুঝিয়েছে, বিশেষ্য বা সর্বনামের, মানে কর্তার দোষ গুণ। কিন্তু যখনই আমরা এটা পড়লাম, এখানে কার গতি অবস্থা প্রকাশ পাচ্ছে, ক্রিয়ার। তার মানে একটাই হচ্ছে বিশেষ্য বা সর্বনাম, আর একটা হচ্ছে ক্রিয়া, মানে একটাই কর্তার একটাই ক্রিয়ার। তো এখন আসো এটার মূল আলোচনায় আমরা যাই, ক্রিয়া বিশেষণ।
একটু দেখো, যে শব্দ দিয়ে ক্রিয়ার গতি সময় বোঝায় সেগুলোকে ক্রিয়া বলা হয়। কার গতি সময়? ক্রিয়ার গতি সময়। যেমন ধরো কিছু উদাহরণ এখানে দেওয়া আছে, তো আমরা যদি আমাদের মতো করে একটা উদাহরণ দেই, দেখো যদি বলি ছেলেটি দ্রুত দৌড়ায়, একটু খেয়াল করো দৌড়ায় আর কি ছেলেটি। এখন দেখো দৌড়ায়টা কি তোমার ক্রিয়া, ক্রিয়া না? তো এখন আমি যদি বলি ছেলেটি দ্রুত, তাইলে কি আগের বাক্যের মূল অর্থ প্রকাশ পাচ্ছে? পাচ্ছে না। আমি কিন্তু আগের বাক্যে কি বলেছিলাম, দৌড়ানোর ধরনটা কেমন, দ্রুত না আস্তে? দৌড়ানোর ধরনটাকে প্রকাশ করছে কি দ্রুত শব্দটা। তো এটাকে বলা হয় কি তোমার ক্রিয়া বিশেষণ, মানে ক্রিয়াকে যে বিশেষায়িত করে তাকে বলা হয় কি ক্রিয়া বিশেষণ। আচ্ছা ঠিক আছে, এখন এখানে আমরা কি ক্রিয়া বিশেষণ খুঁজবো এবং চিঠি বিলি সুখী মানুষ থেকে খুঁজবো এবং একটি অনুচ্ছেদ লিখে তার মধ্য থেকে আমরা ক্রিয়া বিশেষণ বের করব। আচ্ছা, এরপরে আসো কি নমুনা ছয় দেওয়া আছে আমাদের। নমুনা ছয় কি বলা আছে আগে একটু নির্দেশনাটা পড়ি। কিছু শব্দ অন্য শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সাথে সম্পর্কিত করে। তার মানে একটা শব্দ আর একটা শব্দের পরে বসে আমার কি করতেছে, বাকি অংশের সাথে সম্পর্ক তৈরি করতেছে। আমাদের কি করতে হবে, এই শব্দগুলো খুঁজে বের করতে হবে যেগুলো কি তোমার কি সম্পর্কিত করে, তার সাথে শব্দের পরে বসে অন্য শব্দের সম্পর্কিত করে। তো এখন আমরা কি নমুনা থেকে আগে ওটা খুঁজে বের করব। তো আসলে যদি নমুনা পড়ি, তিশার দাদির কাছে একটা পুরানো একটি পুরাতন সিন্দুক আছে। এখন দেখো এখানে এই কাছে শব্দটা কাকে কাকে সম্পর্কিত করতেছে, এই অংশটা এবং এই অংশটাকে। তাই আমরা কাছে শব্দটাকে কি করলাম, মার্ক করলাম। সেই সিন্দুক সবসময় তালা দিয়ে আটকানো থাকে। কি দিয়ে? তালা দিয়ে সম্পর্কিত বোঝাচ্ছে। সিন্দুকের চাবি হারিয়ে গিয়েছে, তাই বহুদিন ধরে ওটা খোলা হয় না। কি ধরে শব্দটা দেখো একটু তোমার কি বোঝাচ্ছে, সম্পর্কিত করছে। তিশা ওর দাদিকে গিয়ে বলল, দাদি এই সিন্দুকের ভিতরে কি আছে? তো দেখো এখানে কিন্তু আমি আর কোনো এমন সম্পর্কিত করতেছে এমন শব্দ খুঁজে পাচ্ছি না। আচ্ছা পরের প্যারায় আসি। দাদি অবাক চোখে তৃষার দিকে তাকালেন, তারপরে তৃষাকে পাশে বসালেন। দেখেন দিকে দিকে শব্দটা কি সম্পর্কিত করছে। এরপরে দেখি তারপর তৃষাকে পাশে বসালেন, তারপরে কি পাশে বললেন, এর মধ্যে আমার শাশুড়ির, আমার আর তোমার মায়ের অনেক গয়না আছে। চাবি দিয়ে তালা খোলার পরে কি দিয়ে, চাবি শব্দটাকে তালার সাথে সম্পর্কিত করতেছে কি দিয়ে শব্দটা, খোলার পর সব দেখতে পাবে।
এই বলে তিনি বাজার থেকে চাবি বানানোর, এই যে বাজার থেকে চাবি বানানোর লোক আনলেন, তিশার জন্য সিন্দুক খোলা হলো। তো এখন দেখো আমরা এমন কিছু শব্দ এখানে বের করে ফেলেছি যেগুলো কি একটা শব্দের পরে বসে অন্য শব্দটিকে বা বাক্যের সাথে কি করে সম্পর্কিত করে। তো এখন যেহেতু একটা এই যে এই লাইনটাকে একটু দেখেন, কিছু শব্দ অন্য শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সাথে সম্পর্কিত করে, এই যে এই কিছু শব্দগুলোকে কি বলা হয়? অনুসর্গ বলা হয়। কি বলা হয় আপনারা বলেন? অনুসর্গ। আচ্ছা দেখি আমরা আলোচনায় আসি। এখানে দেখি বলা আছে অনুসর্গ, যে সকল শব্দ অন্য যে সকল শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করা হয় সে সকল শব্দকে অনুসর্গ বলা হয়। তার মানে আমরা কি দেখতেছি পরে বসে বাক্যের সাথে সম্পর্কিত করে। যেমন উদাহরণ, মাথার উপরে নীল আকাশ, সে ঢাকা থেকে বরিশাল গেল। একটু দেখেন মাথার উপরে, এই যে মাথার পরে এই শব্দটা বসে এটা কি বাক্যের সাথে সম্পর্কিত করেছে। সে ঢাকা থেকে বরিশাল গেল, এই যে ঢাকা শব্দটাকে কার সাথে সম্পর্কিত করেছে? বরিশালে গেল, কে সম্পর্কিত করেছে? এই থেকে শব্দটা। তো এটাকে বলা হয় অনুসর্গ, যারা কি করে সম্পর্কিত করে। তো এখন আসো এখানে আরেকটা কিছু, যে সেম ছকটা দেওয়া আছে, চিঠিবিলি কবিতা এবং সুখী মানুষ থেকে বের করবে এবং একটি অনুচ্ছেদ লিখে তার ভিতর থেকে তোমরা অনুসর্গগুলো বের করবে। আচ্ছা ঠিক আছে, এখন দেখি আমরা নেক্সটে কি দেওয়া আছে, নমুনা সাত। এখন দেখো আমার এখানে কি বলা আছে, উপরের অনুচ্ছেদ থেকে এমন শব্দ খুঁজে বের করো যেগুলো শব্দ বা বাক্যকে যুক্ত করেছে। এখন আমরা যখন নমুনা ছয় পড়েছিলাম, ছয় কি বলা হয়েছিল? সম্পর্কিত করি। আর যখন নমুনা সাতে আসছি তখন কি বলা হচ্ছে তোমার, আমরা এখানে কি করব যে যুক্ত করে এমন কিছু শব্দ বের করব বা শব্দাংশ বের করব। তো এখন দেখি আগে এটা বের করি, যুক্ত করা এবং সম্পর্কিত করা দুইটা কিন্তু সেম না, দুইটা আলাদা। যুক্ত করা এবং সম্পর্কিত করা দুইটা সম্পূর্ণই আলাদা জিনিস। আচ্ছা দেখি, পলাশের নানা ও নানি একই দিনে মারা যান। এই যে দেখো ও শব্দটা নানা এবং নানিকে কি করেছে? একত্রিত করেছে। নানার অসুখ, নানার কঠিন অসুখ হয়েছিল এবং ওই অসুখে তিনি কয়েক বছর ভুগেছিলেন। দেখো এবং এবং কাকে যুক্ত করছে? বাক্যের এই অংশটা এবং পরবর্তী অংশটাকে এবং কি করলো? যুক্ত করলো। নানা মারা যাওয়ার কয়েক ঘন্টা পর পলাশের নানির হার্ট অ্যাটাক হয়, তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল কিন্তু বাঁচানো যায়নি। তারপর থেকে বেশ কয়েকদিন পলাশের খুব মন খারাপ ছিল, তাই সে তখন কারোর সাথে কথা বলতো না। একটু দেখো, এই যে এই অংশটা এবং পরবর্তী অংশটাকে যুক্ত করেছে কি এই তাই শব্দটা। পলাশ একসময় বুঝতে পারে মানুষের বার্ধক্য আর মৃত্যুকে ঠেকানো যায় না। দেখো বার্ধক্য আর মৃত্যুকে যুক্ত করলো কে? আর শব্দটা। তার মানে আর কে আমরা কি বলবো, এই যে যুক্ত করেছে এমন শব্দ। তবু প্রতিটি মৃত্যু মানুষকে কষ্ট দেয়। পলাশদের বাড়িতে যখন নানা বা নানি বেড়াতে আসেন তখন পলাশের ভালো লাগতো, কারণ পলাশকে খুব আদর করতেন। তাছাড়া পলাশের সঙ্গে অনেক মজার মজার গল্প করতেন। তো এই বাক্যে দেখতে পাচ্ছি আমরা কি কি আছে, অনেকগুলো তোমার যুক্ত করে এমন শব্দ আছে। তো এক শব্দ বাক্যের এক অংশের সাথে আর এক অংশকে বা একটা শব্দকে আর একটা শব্দের সাথে যুক্ত করে এমন শব্দগুলোকে আমরা কি বলি? যোজক বলি। তো আসো আমরা যোজক নিয়ে আর একটু বিস্তারিত আলোচনা করি। তো আচ্ছা দেখি যোজকে কি বলা আছে এখানে। শব্দ বা বাক্যকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে যোজক বলা হয়। যেমন এবং, ও, আর, কিন্তু, অথবা। মানে আমরা ধরো উদাহরণ দেওয়ার সময় বলি না যে যেমন ধরো রহিম, করিম, আব্বু, তারপর হচ্ছে বকর, এগুলো বলে ও, সে, এভাবে যখন বলতেছি এই ওটা কিন্তু যুক্ত করছে, তাই ওটাকে কি বলা হবে? যোজক বলা হবে। এখানে দেখো যোজক দেওয়া আছে এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে, এগুলো কি তোমার যোজক। তো এখন আমাদের এখান থেকে ওই একই কাজ চিঠি বিলি এবং সুখী মানুষ থেকে খুঁজে বের করব আর কি তালিকা তৈরি করব। আচ্ছা এরপরে যোজক নিয়ে একশোটি অনুচ্ছেদ লিখে সেখান থেকে আমরা যোজক বের করব। আচ্ছা এরপর দেখো সর্বশেষ নমুনা কি? নমুনা আট। তো নমুনা আটে কি বলা আছে? কিছু একটা নমুনা দেওয়া আছে এখানে, তারপর একটা নির্দেশনা দেওয়া আছে। আগে আমরা নির্দেশনাটা পড়ব। মনের আবেগ, হঠাৎ করে কিছু শব্দ আমরা উচ্চারণ করি, মনের আবেগ প্রকাশ করার জন্য কিছু শব্দ আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের উপরের অনুচ্ছেদ থেকে ওই শব্দগুলো বের করতে হবে। তো মাথায় রাখবে কি, মনের আবেগ প্রকাশের জন্য। এখন আসো এটা পড়ি কি দেওয়া আছে। শেষ বলে ছয় মেরে বাংলাদেশ জিতে গেল। আমি বললাম আহ কি চমৎকার খেলাই না দেখলাম। তো এখন দেখো এই যে আহ শব্দটা উচ্চারিত হলো, আহটা কি তোমার মনের আবেগ প্রকাশ করলে, তাই না? তো যেহেতু আবেগ প্রকাশের জন্য আহ শব্দটা ব্যবহৃত হলো, তাই এটা কি এই যে আমার আবেগ প্রকাশক একটা শব্দ। আচ্ছা ছোট বোন চিৎকার দিয়ে বলে উঠল, দারুণ, আমরা জিতে গিয়েছি। ওর চোখে মুখে খুশির ঝলক। তো দেখো দারুণ শব্দটা দিয়ে মনের অবস্থা বা আবেগ প্রকাশিত হলো। আচ্ছা মা বললেন, বাহ এমন খেলা বহুদিন দেখিনি, ছেলেরা ভালোই খেলেছে। বাবা বললেন, সাবাস, এই না হলে বাঘের বাচ্চা।
তারপর দেখো, আহা, যারা হেরে গেল ওদের মনে অনেক কষ্ট, তাই না? ছোট বোন একটা ফোড়ন কাটলো। তো দেখো আহা, আহা শব্দটা দ্বারাও কিন্তু কি প্রকাশ পেল? তোমার মনের আবেগ প্রকাশ পেল। আচ্ছা, তারপর দেখো কি বললো, বাবা হাসলেন, বললেন দূর, এত কষ্টের কি আছে, দূর, এটা তো একটা খেলা, খেলায় হার জিত থাকতেই পারে। মা জানালা দিয়ে বাইরে তাকিয়ে বললেন, আরে এর মধ্যে দেখি বিজয় মিছিল শুরু হয়ে গিয়েছে। বোন সেদিকে তাকিয়ে বলল, বাপরে বাপ, কত বড় মিছিল। আচ্ছা দেখো, আমরা আমরা এই পুরো নমুনাগুলো পড়লাম আর সাথে সাথে আবেগ প্রকাশক শব্দগুলো কি করলাম, দাগিয়ে ফেললাম। তো এই শব্দগুলো দ্বারা মনের আবেগের কি ঘটে, প্রকাশ ঘটে। আচ্ছা, এখন আসো আমার এটা নিয়ে যে মূল আলোচনা, এটাকে বলা হয় আবেগ শব্দ। কি বলা হয়? আবেগ শব্দ। মানে যে সকল শব্দ দিয়ে তোমরা কি প্রকাশ করো, মনের ভাব প্রকাশ করো, মনের আবেগ প্রকাশ করো, সেগুলোকে কি শব্দ বলা হয়? আবেগ শব্দ বলা হয়। যেমন মনের নানা ভাব বা আবেগকে প্রকাশ করা হয় যে সকল শব্দ দিয়ে, সেগুলোকে আবেগ শব্দ বলে। এই ধরনের শব্দ বাক্যের অন্য শব্দগুলো থেকে খানিকটা আলগাভাবে বা স্বাধীনভাবে ব্যবহৃত হয়। তুমি এই শব্দগুলোকে দেখো, আহ, এই শব্দটাকে কি তুমি আলাদাভাবে লিখতে পারবে? পারবে না কিন্তু। কিন্তু এটা দিয়ে তুমি আলাদাভাবে বসে তোমার কি মনের অবস্থা প্রকাশ পাচ্ছে। তুমি যখন ছি ছি শব্দটা ব্যবহার করছো তখন কি একটা বিরক্তির উদ্বেগ হচ্ছে না? আবার যখন দারুণ বলছো খুশির উদ্বেগ হচ্ছে না? মানুষের মনের অবস্থাকে প্রকাশ করা হচ্ছে। তো এই শব্দগুলোকে কি বলা হয়? আবেগ শব্দ বলা হয়। কি কি? ছি ছি, আহা, বাহ, সাবাস, হায় হায় ইত্যাদি। তো পাঠ থেকে আমরা কি করব? আবেগ শব্দ খুঁজে বের করব এবং একটা অনুচ্ছেদ লিখব যার মাধ্যমে আমরা কি করব, ওই যে যার মাধ্যমে আমরা আবেগ শব্দগুলোকে বের করতে পারবো। আচ্ছা, তো আমাদের এই পর্যন্ত দেখলাম যে আমরা যে অনু যেই তৃতীয় অধ্যায়টির প্রথম অংশটাতে শব্দের শ্রেণীকে কি করলাম, বের করতে পারলাম। শব্দের শ্রেণীর মধ্যে কি কি পড়েছিলাম যদি আবার একটু চিন্তা করি, দেখো গত ক্লাস আর এই ক্লাস মিলিয়ে আমরা প্রথমে পড়েছি কি বিশেষ্য, তারপরে কি সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, তারপরে কি পড়লাম ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আর এরপরে আবেগ শব্দ। তার মানে আমরা শব্দের আটটা প্রকারভেদ কি করলাম, বের করতে পারলাম। এখন আমরা এই আটটা প্রকারভেদ নিয়ে আরো কিছু পড়াশোনা করব এবং বাসায় বসে বসে ঠিকঠাকভাবে এই অনুচ্ছেদগুলো লিখব এবং সুখী মানুষ এবং চিঠিবিলি থেকে শব্দগুলো বের করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই যে অর্থ এবং অর্থান্তর নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।